এক চাউমিনের দোকানে অ*গ্নিকা*ন্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চোপড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধে ছয়টার সময় একটি চাউমিনের দোকানের গ্যাস সিলিন্ডারে হঠাৎ আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে পুরো চাউমিন দোকানে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে ছুটে আসে আশেপাশের দোকানদার সহ স্থানীয় বাসিন্দারা ও চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সাধারণ মানুষের একটাই দাবি, চোপড়ায় একটি দমকল কেন্দ্রের। চোপড়া থেকে গোপাল সরকারি report, Uttarbanga today twenty four.
গ্যাসে আগুন লাগে। হবে না, হবে না, ছোটের বসা ভিজাতে হবে।
বালুগুলা দাও না, বালুগুলা দাও, বালুগুলা দাও।
হ্যাঁ, বালু দিয়ে হবে না।